দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম এখানে
ছয় দাঁত।
করে দেখছেন রহিম ভাই। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখতে মোটামুটি।
কি অবস্থা বলেন তো আজকে?
এই কয়েকটা গরু কিনবো ভাই।
কয়েকটা গরু কিনবেন। আচ্ছা, বাচ্চা বেটা বাচ্চা বেটা বাচ্চা।
বেটা বাচ্চা।
দুধ কয় কেজি হয়? দুধ
দুধ ভাই বলতেছে দুইবারে পনেরো ষোলো না ভাই?
দুইবারে পনেরো ষোলো,
একবারে কতখানি হবে ভাই? দশ।
একবারে দশ। দাঁতে কটা?
দাঁতে ছয়টা।
ছয় দাঁত।
গায়ের তলা বাট ভালো আছে অবশ্য, এই যে নালা টালা সব ভালো আছে, দুধের নালা টালা সব ভালো আছে।
সব ভালো আছে।
গায়েও বিশাল ভাই। দাম রাখছেন কত ভাই? দুইশো আশি। দুইশো ভাই কোনো কথা নেই ভাই,
কত বলছেন শেষ ম্যাচ?
দুইশো ভাঙতে বললাম, ভাঙে না।
কত চাইছে উনি?
উনি দুইশো ষাট ছয়।
দুশো ষাট।
তো বাছুর নেই।
সাত মাস এখনো বিশ লিটার দুধ আছে, বিশ লিটার আছে।
সাত মাসের গাব, এখনো বিশ লিটার দুধ আছে।
সাত মাস গাছ সেভ করে নেবে, এখনো বিশ লিটার দুধ আছে।
সাত মাস গাব চেক করে নেবে।
দাম কত বা?
তাহলে দাম দুই লাখ দশ, দশ ছয় হাজার
বয়স কি বা? ছয় দাম
দেখে নেবেন বিশ লিটার দুধ।
দুই লাখ বিশ।
দুই লাখ দশ চাওয়া দাম,
বেচা কথা একবারে কম, একবারে কম।
পঁচাশি টাকা।
দেড়শো টাকা ভাঙা যায় না বা?
কি দাম চাও? ষাট দাম।
দেড়শো দিলে হয় না, ষাট দিলে হবে ষাট।
হুম, বিশ লিটার দুধ সেকেন্ড নেবেন, তোমার ইউটিউব পার্টি দেখাইবেন।
কত কত বলছেন? কত?
এক লক্ষ ষাট বলা হয়েছে।
এক লক্ষ ষাট।
দুইটা বিশ লিটার সেকেন্ড বাড়ি দুধের ধার বানান দেখছেন?
সাত মাসের গাব।
হ্যাঁ, পাইপের মতন দুধ হবে, পাইপের মতন দেখছেন দুধের ধার দেখ।
সাত মাস গাব,
দুধ এখনো বলতেছে পনেরো।
পাইপের মতো দুধ হবে।
পনেরো আঠারো সেকেন্ড নেবেন দুইটায়, যাও দুই লিটার বাজে যান, বিশ লিটার দুধ গ্যারান্টি থাকতো।
আচ্ছা,
যেই পার্টিকে আনবেন আর সাত মাস চেক করে নেবেন।
ঠিক আছে।
সাত মাস চেক।
জি ভাই, সাত মাস চেক করে নেবেন।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
আড়াইশো চাই, দুশো বলা হয়েছে।
হ্যাঁ, ছয় দাঁত বয়স, আড়াইশো চাই।
ছয় দাঁত বয়স, আড়াইশো চাই, দুশো বলা হয়েছে।
বাচ্চা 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 বকনা বাচ্চা।
যাচ্ছি বাচ্চা, বগনা বাচ্চা।
কত বলছেন শেষ ম্যাচ?
দুইশো বলা হয়েছে। মুন্ডি, এটা গরু হলো মুন্ডি গরু, মুন্ডি।
মুন্ডি
বাচ্চা হলো বকনা বাচ্চা।
বাকনা হচ্ছে বকনা বাচ্চা।
ছয় দাঁত বয়স।
এইদিকে গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
না, আমরা আমরা লাঠি লোক না, আমরা
দুধের নালা ভালো আছে না?
বয়স ছয় দাঁত থেকে জুয়ানে খিল বাড়াচ্ছে।
বয়স ছয় দাঁত থেকে জোয়ানের খিল বাড়ি হচ্ছে।
ভাই চাই আড়াইশো, আমি দুইশো ভাঙতে বলছি।
বাচ্চা কি?
বাচ্চা বকনা বাচ্চা,
আপনি বলছেন কত?
দুইশো ভাঙতে বলছি।
দুইশো ভাঙতে বলছেন, চাইছে আড়াইশো।
হ্যাঁ, দুইবারে আছে আঠারো, সতেরো আঠারো।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
আমাদের পাঁচ লাগেছে, টাকা দিলি না।
তাহলে এটা কিনলেন?
হ্যাঁ, এটা কেনা হয়েছে।
কয় দাঁত?
এটা হলো ছয় দাঁত।
দুধ কয় কেজি হবে?
দুধ দুইবারে বলছে ওরা আঠারো। এই যে বাচ্চা
আঠারো। এই যে বাচ্চা, হাড়িয়া বাচ্চা,
গরু, এটা কেনা হয়েছে হলো তোমার এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি। আচ্ছা, যাবে কোথায়?
এটা যাবে কুমিল্লা।
কুমিল্লায়। আচ্ছা, আরো কিনবেন তো নাকি?
হ্যাঁ, আরো কয়েকটা।
চলো আমি একটু দেখি।
বয়স কি ভাই এটা?
বেটি বাচ্চা
দাম কত ভাই? দাম একশো পঁচিশ। বেচা কথা কও ভাই, দিলে হয় না ভাই, একশো দেই। কি হলে হবে? কত হলে হবে কও? পনেরো। একশো বলছি, উনি একশো পনেরো লাস্টে।
কত চাইছে উনি? আচ্ছা, আজকে যাবে কুমিল্লায়।
হ্যাঁ, কুমিল্লা।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চান দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
নাম্বারটা বলেন।
Zero one double seven three one zero three two four two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি।